জয় মা মনসা বিষহরি পদ্মা জয় হোক। এই যে আমি এই ভুজপত্রে কাজ করি, আমি কোনো ফুল বেলপাতা দিয়ে কাজ করি না। হ্যাঁ, ফুল দেব, যজ্ঞের দিন হলে যজ্ঞের ছাই দেব, আর হচ্ছে গিয়ে ফুল দেবো যেটা মায়ের হাত থেকে অটোমেটিক ফুল পড়বে, ওই মায়ের মাথা দিয়ে মালা পড়বে অটোমেটিক সব ঝরে, ওরম আমার কোনো ব্যাপার নেই। আমার ভর আসে, আমি করগুনে বলে দিই, সেটা আমার আধ্যাত্মিকের বিষয়, ঠিক আছে। আমার বই, আমার হচ্ছে বই, এই যে বইটা আছে না, এর নাম হচ্ছে লাল কিতাব। এর ভেতরে আপনি সমস্ত রকমের আধ্যাত্মিকের সমস্ত জিনিস পাবেন। আমি এই বইটা দিয়ে কাজ করি। আমি ঠাকুর পেয়েছি বা ঠাকুর আমাকে ধরা দিয়েছে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমার ভেতরে একটা যে দৈবিক শক্তি আছে সেটা আপনাদের সামনে আমি আজকে প্রমাণ করে দেবো। কারণ আমাকে কয়েকজন কমেন্ট করেছে, আমি যদি ঠাকুর পেয়ে থাকি তাহলে বই দেখে কেন কাজ করি? ঠাকুর যদি পেয়ে থাকি আমার মন্ত্র সেগুলো বইয়ে পাওয়া যায় না, এগুলো স্বপ্নে আদেশের মন্ত্র, সেই মন্ত্র দিয়ে আমি জলে কাজ করি। এই যে হচ্ছে জল, জলে কাজ করি। তারপরে হচ্ছে গিয়ে কর গুনি, কর গুনে খুব ডিপে যেতে হয়, তারপরে গিয়ে তার চেহারা দেখিয়ে দিতে পারি। এবার আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, আমার দেখানো উচিত না, তবু আমি দেখাচ্ছি। আমার জ্বর তো দেখেছেন, তিনটে ফনা নিয়ে মা। আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো তো, ফোনটা ধরবে শ্যামল, ফোনটা ধরবে, আসো তো, এটা দেখাবো। কারণ কেন জানো, আমাকে বলেছে উনি, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, এদিক দিয়ে উঠবে না। উনি বলেছে যে আমি তো বই দিয়ে কাজ করি, আমি নাকি এই দেখুন আমার হাতে ত্রিশূল উঠছে, টস মারো তো, ফ্ল্যাশ মারো,
হুম হুম।
এটা দেখালে পরে যে দেখুন ত্রিশূলটা উঠেছে, ত্রিশূল উঠেছে, হাতে ফ্ল্যাশ মারো, দেখুন আমার হাতে ত্রিশূল,
কিছু দেখলাম। হ্যাঁ। হুম হুম হুম। প্লাস হাতে
এই যে ত্রিশূল। এটা আরবি যদি লেখা আপনারা পড়েন তাহলে হচ্ছে আলমি। আলমি কথার অর্থ হচ্ছে কি গুরুবিদ্যা। কোনো মানুষ আমাকে ক্ষতি করতে পারবে না, বান মারতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। যশ নাম খ্যাতি। এই ত্রিশূলটা
ঠিক আছে।
অটোমেটিক দেখুন উঠছে, দেখতে পাচ্ছেন? ততএব আমি ভণ্ড না, আমার মা আমাকে আধ্যাত্মিক শক্তি দিয়েছে। আর এই দেখুন, তাকে আমি শরীরে এঁকে নিয়েছি, ব্যথা পেয়েছি, আমার মনের কষ্ট যে আমার মাথায় আছে, আমার শরীরে থাক। হ্যাঁ, তো অতএব হচ্ছে আমার যদি মনে হয় যে আমি বই দিয়ে ভূজ্যপত্র দিয়ে আমুক দেখাও, যদি বই দিয়ে ভূজ্যপত্র দিয়ে আমি কাজ করি, হ্যাঁ আমি করি, কিন্তু এই বই দিয়ে কাজ যে কোনো ব্যক্তি করতে পারে, আমি বলছি তো করতে পারে, কিন্তু কাজ সাকসেস হবে না। কেন হবে না? আপনাদের ঈশ্বরের আশীর্বাদ রাখতে হবে, সাধন ভজন করতে হবে, দিন রাত মাকে সেবা করতে হবে, মায়ের মন্ত্র জপ করতে হবে, মন্ত্রের শক্তি দ্বিগুণ বাড়াতে হবে, সৎ থাকতে হবে, কাম ত্যাগ করতে হবে, লোভী অংশ ত্যাগ করতে হবে, তারপরে হচ্ছে মাছ মাংস আহার বন্ধ করতে হবে। যদি আমাকে কোশ্চেন করে, হ্যাঁ মাছ মাংস আমি খাই। কখন খাই? নিরামিষ মাংস। যখন কোথাও হচ্ছে মন্দিরে ঠাকুরের বলি পাঠা বলি দেয়, তখন সেখান থেকে প্রসাদ দিলে তবে খাই। বা আমার স্বামী যদি আমাকে খুব করজোরে নিবেদন করে যে আজকে ভাল লাগছে না, তুমি একটু খাও, তাও খাই না, বমি হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। যার পোষাবে বিশ্বাস থাকবে সে আসবে, যার পোষাবে না বিশ্বাস থাকবে না তার আসতে হবে না। তবে আমার ভূজ্যপত্র comment আমার মা মনসাকে নিয়ে কোনো কটু কথা বলবে না। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। ঠিক বলেছি?